আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে।
আজ কি কি রান্না করব চলুন এক ঝলক দেখে আসি।
প্রথমে একটা সবজি দেখছেন, এখানে পেঁপে আছে, আলু আর পটল, এগুলো দিয়ে একটা সবজি করব। তা ঝটপট করে রান্না করার জন্য আমি এই যে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। এখন এখানে এই যে কড়াইতে সরিষার তেল, পেঁয়াজ, রসুন এই যে ভেজে নিয়েছি। এখন এই সিদ্ধ করা সবজিটার ভিতরে দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে সবজিটি তেলে দিয়ে দিয়েছি, আমার রান্না হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নেব। আর রান্না করলাম শিং মাছের ঝোল। শিং মাছ খুব একটি হেলদি রেসিপি, খুবই উপকার আমাদের শরীরের জন্যে শিং মাছের ঝোল। ভিউয়ার্স, আমি এখন গরুর মাংস কষিয়ে রান্না করব। তাই যে মাংসকে ধুয়ে রেখেছি। আর এখানে এই যে একটা পাতিল, আমি চুলাতে একটা পাতিলে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন, তারপরে সমস্ত বাটা মশলা, টমেটো সস দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেল বেরিয়ে আসছে। এখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো। আমি এখন মাংসগুলো সব দিয়ে দেবো। পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আস্তে জালে ভালোভাবে কষিয়ে নেব। আর শিং মাছগুলোর ভিতরে সব ডিমে ভর্তি ছিল। আমি এই যে টমেটো সস দিয়ে শিং মাছের ডিম ভুনা করলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তাই টমেটো সস দিয়ে ডিম ভুনা করলে খুবই ভালো লাগে, বিশেষ করে মাছের ডিম। মাংস কষা হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। আর একটু পানি দেবো। এই তো ভিউয়ার্স, আমার এই যে টমেটো সস দিয়ে মাংস রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।